বিনা মশলায় একটা মুখের স্বাদ বদলের ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে আমি নিয়েছি ডিম, চিংড়ি মাছ, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, সঙ্গে আলু। এটাই চমক, তাই না? দাঁড়িয়ে গেলেন তো? ফ্রাইড রাইসের সব উপকরণ আছে, অথচ ফ্রাইড রাইস নয়। তাহলে তো ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তাহলে আসুন ভিডিওটা দেখতে শুরু করা যাক। এখানে আমি কড়াইয়ে সাদা তেল নিয়েছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, তাহলে স্টিফ হয়ে যাবে। ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলেই আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। ডিমটা কিছুটা ভুজিয়ার মতো ভেজে নেব। এখনও বুঝতে পারছেন না? দাঁড়ান না, একটু ভিডিওটা দেখুন না। ভিডিও দেখলে, আমার ভিডিও দেখলে আপনার ভিডিও সবাই দেখবে। ডিমটা মোটামুটি আমি একটু ভেজে নিয়েছি, ভেজে আমি চিংড়ি মাছের সঙ্গে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু সামান্য তেল দিয়ে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানেও দেখছেন আলু, এখনও ভাবছেন আলু কি করছে, আলুরও কাজ আছে। এবার এটাকে আমি হালকা হাতে ভেজে নেব। সঙ্গে দেব নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি এটাকে হালকা হাতে একটু, একদম লাল নয়, ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার হালকা করে ভেজে নেওয়ার পর দেখুন কি সুন্দর কালারফুল লাগছে একদম দেখতে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর সঙ্গে ভেজে রাখা চিংড়ি মাছটা। এটা দিয়ে সঙ্গে ভালো করে আমি মিক্সড করে নেব, মানে একটু মিশিয়ে নেব। এবার ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়ে উঠেছে, একদম ফ্রাইড রাইসের পুরো টেক্সচারটাই চলে এসেছে। কিন্তু আলু আছে, ফ্রাইড রাইস তো হবে না। তো এবার আমি এক কাপ মতো জল দেব সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এখানে কিন্তু আমি আদা, ধনে, জিরে, রসুন কোনো কিচ্ছু ব্যবহার করিনি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এইবার আসছি টুইস্টে। এখানে আমি তৈরি করে রেখেছি ভাত। এই ভাতটা আমি যে ভাতটা আমরা মানে সাদা ভাত খাই সেই চালেরই করেছি। আপনারা চাইলে এখানে বাসমতি রাইস বা আতপ চাল ব্যবহার করতে পারেন। এদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে দেখুন একটু জল আছে। এই জলটা একটু বেশিই দিয়েছিলাম। এবার সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভাতটা তৈরি করে রেখেছিলাম যে ভাতটা, সেই ভাতটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, একদম বিনা মশলায়। কিন্তু আপনারা যেটাকে বলেন One pot meal, আমি সেটাকে এইভাবে রান্না করি। এটা বিনা মশলায় সুস্বাদু একটা মুখের স্বাদ বদলের খাবার। দেখুন কি সুন্দর লাগছে। আমি কটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সঙ্গে একটু শাহি গরম মশলা দিয়েছি, আর ঘি আমি দিইনি, আপনারা চাইলে একটু ঘি বা বাটার দিতেই পারেন। এবার দেখুন সুন্দর একভাবে ঝরঝরেভাবে একটা খাবার তৈরি হয়ে গেছে।
এটা কিন্তু আমরা ওয়ান পট মিল হিসেবে অবশ্যই ব্যবহার করতে পারি। আর এই খাবারের সঙ্গে একটু স্যালাড বা একটুখানি আচার বা একটা পাঁপড় সেঁকে নিন, ব্যাস ওয়ান পট মিল আপনাদের রেডি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।